ইসরায়েল অধিকৃত অঞ্চলে বাণিজ্য নিষিদ্ধ করার পদক্ষেপ আয়ারল্যান্ডের। এদিকে ইয়েমেনে সানা বিমানবন্দরে ইসরায়েলি হামলা। জানাবো উৎক্ষেপণের পর ইলন মাস্কের রকেটের বিস্ফোরণ। আরও জানাবো অস্ট্রেলিয়ার পার্লামেন্টে মুসলিম সিনেটরকে সহকর্মীর অশোভন প্রস্তাব। জানাবো সীমান্তে রণকৌশল বদলাচ্ছে ভারত। সর্বশেষ জানাবো পুতিন আগুন নিয়ে খেলছেন বললেন ট্রাম্প। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। ইসরায়েল অধিকৃত অঞ্চলে বাণিজ্য নিষিদ্ধ করার পদক্ষেপ আয়ারল্যান্ডের। আয়ারল্যান্ড সরকার মঙ্গলবার একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে উপনীত হয়েছে। তারা আন্তর্জাতিক আইনে অবৈধ বিবেচিত ইসরায়েলি বসত বাড়ি থেকে পণ্য আমদানি নিষিদ্ধ করতে একটি বিল খসড়া তৈরির অনুমোদন দিয়েছে। ইউরোপীয় ইউনিয়নের কোন সদস্য রাষ্ট্রের পক্ষে এটি প্রথমবারের মতো এমন পদক্ষেপ। আয়ারল্যান্ড সরকারের এই পদক্ষেপটি এসেছে আন্তর্জাতিক বিচার আদালতের একটি পরামর্শমূলক মতামতের ভিত্তিতে, যেখানে বলা হয়েছিল যে পশ্চিম তীর, পূর্ব জেরুজালেম এবং গাজা উপত্যকায় ইসরায়েলি দখল আন্তর্জাতিক আইনের পরিপন্থী। আয়ারল্যান্ড বলেছে এই মতামতই তাদের সিদ্ধান্তকে প্রভাবিত করেছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র ফরাসি বার্তা সংস্থা এএফপি কে জানান, সরকার দখলীকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে অবস্থিত অবৈধ বসতিগুলোর সঙ্গে বাণিজ্য নিষিদ্ধ করার লক্ষ্যে আইন প্রণয়নের সিদ্ধান্ত নিয়েছে। আন্তর্জাতিক আইনের আওতায় এটি আমাদের একটি দায়িত্ব বলেই সরকার মনে করে। এই অবৈধ বদলি বসতিগুলোর মধ্যে আবাসিক, কৃষিজ ও ব্যবসায়িক কর্মকাণ্ড অন্তর্ভুক্ত, যেগুলো ইসরায়েলের আন্তর্জাতিকভাবে স্বীকৃত সীমানার বাইরে অবস্থিত। মন্ত্রিসভার সিদ্ধান্তের আগে আয়ারল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী ও উপপ্রধানমন্ত্রী সাইমন হ্যারিস সাংবাদিকদের বলেন, আজ একটি ছোট দেশ হিসেবে আমরা এই সিদ্ধান্ত নিচ্ছি। এই প্রথম পশ্চিমা বিশ্বের কোনো দেশ এই ধরনের আইন প্রণয়নের পথে হাঁটছে। আমি আশা করি ইউরোপের অন্যান্য দেশগুলো আমাদের পথ অনুসরণ করবে। গত মে মাসে আয়ারল্যান্ড, স্পেন, নরওয়ে এবং পরে স্লোভেনিয়া ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছিল, যার জবাবে ইসরায়েল প্রতিক্রিয়া দেখিয়েছিল। সম্প্রতি ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাথো জানান, ফ্রান্সও জুন মাসের মধ্যে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার কথা বিবেচনা করছে। ডাবলিনের এই পদক্ষেপ আসে এক সপ্তাহ পর, যখন ইউরোপীয় ইউনিয়ন ইসরায়েলের সঙ্গে উনিশশো পঁচানব্বই সালের বাণিজ্য সহযোগিতা চুক্তির পর্যালোচনা করার ঘোষণা দেয়। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্র বিষয়ক প্রধান কায়া কাল্লাস জানান, সাতাশটি সদস্য দেশের মজবুত সংখ্যাগরিষ্ঠতা এই উদ্যোগকে সমর্থন করেছে ইসরায়েলের ওপর চাপ সৃষ্টি করতে। ইয়েমেনের সানা বিমানবন্দরে ইসরায়েলি হামলা। ইসরায়েলের বিমান বাহিনী ইয়েমেনের হুথি নিয়ন্ত্রিত রাজধানী সানার আন্তর্জাতিক বিমানবন্দরে বুধবার হামলা চালিয়েছে। ইরান সমর্থিত হুথি গোষ্ঠী ও ইসরায়েলি সেনাবাহিনী এ তথ্য জানিয়েছে। হুথির আল মাসিরাহ টেলিভিশন এক্সে এক পোস্টে এদিন বলেন, সানা আন্তর্জাতিক বিমানবন্দরে ইসরায়েলি আগ্রাসন। পরবর্তীতে তারা জানায়, একাধিক হামলায় বিমানবন্দরের রানওয়ে ও একটি বিমান ক্ষতিগ্রস্ত হয়েছে। অন্যদিকে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ বলেন, হুতি সন্ত্রাসী লক্ষ্যবস্তুতে হামলা চালাতে যুদ্ধবিমান মোতায়েন করা হয়েছিল। এর আগের দিন হুথি গোষ্ঠী ইসরায়েলের দিকে দুটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। এছাড়া ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে জানায়, হামলায় হুতির মালিকানাধীন কিছু বিমান ধ্বংস করা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, ধ্বংস করা বিমানগুলো হুতি সন্ত্রাসী গোষ্ঠী ব্যবহার করত, যারা ইসরায়েলের বিরুদ্ধে সন্ত্রাসী হামলা পরিচালনায় জড়িত ছিল। উৎক্ষেপণের পর ইলন মাস্কের রকেটের বিস্ফোরণ। মঙ্গল গ্রহে মানব বসতি স্থাপনের স্বপ্ন পূরণে নিয়োজিত ইলন মাস্কের প্রতিষ্ঠান স্পেস এক্স এর স্টারশিপ রকেট মঙ্গলবার ভারত মহাসাগরের উপর বিস্ফোরিত হয়েছে। প্রায় চারশো তিন ফুট উচ্চতায় এই মহাকাশ যানটি বিশ্বের সবচেয়ে বড় ও শক্তিশালী রকেট হিসেবে পরিচিত। এটি মঙ্গল গ্রহে মানুষ পাঠানোর প্রকল্পের অন্যতম গুরুত্বপূর্ণ ধাপ বলে বিবেচিত। স্থানীয় সময় সন্ধ্যা ছয়টা ছত্রিশ মিনিটে যুক্তরাষ্ট্রের টেক্সাসের দক্ষিণাঞ্চলে অবস্থিত স্পেস এক্স এর স্টারবেস উৎক্ষেপণ কেন্দ্র থেকে রকেটটি উৎক্ষেপণ করা হয়। উৎক্ষেপণটি সফল হলেও দশ মিনিটের মাথায় ভারত মহাসাগরের উপর গিয়ে রকেটটি বিস্ফোরিত হয়। বিস্ফোরণের ফলে পরিকল্পিত ছেষট্টি মিনিটের ফ্লাইট নির্ধারিত সময়ের আগেই থেমে যায়। ধারণা করা হচ্ছে, দ্বিতীয় ধাপের রকেট অংশে জ্বালানি লিকের কারণে এটি নিয়ন্ত্রণ হারিয়ে ঘূর্ণায়মান হয়ে পড়ে। লাইভ ভিডিওতে দেখা যায়, রকেটের ওপরের অংশ উপগ্রহ বহনকারী দরজা খুলতে ব্যর্থ হয়। এরপর সেটি ঘূর্ণায়মান অবস্থায় ধ্বংস হয়ে যায়। এই অবস্থায় নিয়ন্ত্রণ কক্ষ থেকে বিস্ফোরণ কমাতে জ্বালানি নির্গত করা হয়, কিন্তু সেটিও কার্যকর হয়নি। এই ঘটনাকে স্পেস এক্স তাদের ভাষায় র্যাপিড আনস্কেডিউলড সি ডিসঅ্যাসেম্বলি বলে উল্লেখ করেছে, অর্থাৎ অনাকাঙ্ক্ষিতভাবে রকেটটি বিচ্ছিন্ন হয়ে পড়ে বা বিস্ফোরিত হয়। স্পেস এক্স এক বিবৃতিতে জানায়, আজকের পরীক্ষামূলক ফ্লাইট থেকে আমরা নতুন কিছু শিখব যা ভবিষ্যতের সফলতা নিশ্চিত করতে সাহায্য করবে। ইলন মাস্ক ইতোমধ্যে ঘোষণা দিয়েছেন, আগামী তিন থেকে চার সপ্তাহ অন্তর অন্তর তিনটি নতুন উৎক্ষেপণ করার পরিকল্পনা রয়েছে। অস্ট্রেলিয়ার পার্লামেন্টে মুসলিম সিনেটরকে সহকর্মীর অশোভন প্রস্তাব। অস্ট্রেলিয়ার পার্লামেন্টে এক পুরুষ সহকর্মীর বিরুদ্ধে অশোভন আচরণের অভিযোগ এনেছেন দেশটির মুসলিম সিনেটর ফাতিমা পেইম্যান। সিনেটর জানিয়েছেন, মদ্যপ অবস্থায় ওই সহকর্মী তাকে ওয়াইন খাওয়ায় ও টেবিলের ওপর নাচার প্রস্তাব দিয়েছেন। অস্ট্রেলিয়ার রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম এবিসি জানিয়েছে, ফাতিমা এই ঘটনাটি নিয়ে সংসদের এক তদারকি সংস্থায় আনুষ্ঠানিক অভিযোগ দায়ের করেছেন। এবিসিকে দেওয়া সাক্ষাৎকারে তিরিশ বছর বয়সী পেইম্যান বলেন, সেদিন অতিরিক্ত মদ্যপান করে সহকর্মী সিনেটর আমাকে বলেছিলেন, চলো আমাকে একটু ওয়াইন খাওয়াই, তারপর তোমাকে টেবিলের ওপর নাচতে দেখি। সিনেটর পেইম্যান জানান, তিনি সঙ্গে সঙ্গে সেই সহকর্মীকে বলেছিলেন, আমি এখানেই সীমারেখা টানছি মেট। এরপর তিনি ঘটনাটি নিয়ে আনুষ্ঠানিক অভিযোগ করেন। তবে এই ঘটনার সময়ও অভিযুক্ত সহকর্মীর নাম এখনও প্রকাশ করা হয়নি। আফগানিস্তানে জন্মগ্রহণকারী ফাতেমা পেইম্যান অস্ট্রেলিয়ার পার্লামেন্টে হিজাব পরিহিত প্রথম সিনেটর হিসেবে পরিচিতি লাভ করেন।
সীমান্তে রণকৌশল বদলাচ্ছে ভারত। ভারত পাকিস্তানের মধ্যে টানাপোড়েনের আবহে ভারতীয় সেনাদের কাজের ধরনে বদল আনল দেশটির কেন্দ্রীয় সরকার। এতদিন সীমান্তে কোনো রকম সংঘাতের আবহে আলাদাভাবেই কাজ করত ভারতীয় তিন বাহিনী, স্থল, নৌ ও বিমান। কিন্তু এখন থেকে তারা একসঙ্গে কাজ করবে একই কমান্ডারের নেতৃত্বে। এ বিষয়ে ইতোমধ্যে বিজ্ঞপ্তি জারি করেছে কেন্দ্রীয় সরকার। গত সাতাশ মে থেকে এই নিয়ম কার্যকর হয়েছে। ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার পত্রিকা বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছেন। প্রতিবেদন থেকে আরও জানা যায়, সংসদের দুই হাজার তেইশ সালের বাদল অধিবেশনে দুই কক্ষে এই নিয়ম সংক্রান্ত ইন্টার সার্ভিসেস অর্গানাইজেশন বিল পাশ হয়েছিল। এরপর ওই বছর আগস্ট মাসে রাষ্ট্রপতির সইয়ের পর তা আইনে পরিণত হয় এবং গত বছরের দশ মে তা কার্যকর হয়। এবার জারি হলো নিয়ম। কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় বিবৃতি জারি করে জানিয়েছে, ভারতীয় তিন সামরিক বাহিনী যাতে যৌথভাবে দ্রুত কাজ করতে পারে সেই লক্ষ্যে নতুন নিয়ম। তবে সরকার জানিয়েছে, সীমান্তে তিন বাহিনী একসঙ্গে কাজ করলেও তারা যে ভিন্ন ভিন্ন নিয়ম মেনে চলে তাতে কোনো বদল হবে না। সরকারি সূত্রের বরাত দিতে গণমাধ্যমটি বলেছে, এতদিন সীমান্তে জরুরি পরিস্থিতিতে তিন বাহিনীর মধ্যে সমন্বয় অত্যন্ত ধীর গতিতে হতো। নতুন নিয়মে তেমনটা হওয়ার সম্ভাবনা নেই, কারণ তিন বাহিনী এক কমান্ডারের অধীনে কাজ করবে। ফলে দ্রুত সিদ্ধান্ত নেওয়া সম্ভব হবে, যা সিদ্ধান্ত নেওয়ার নেতৃত্বে থাকা কমান্ডাররাই নেবেন। যৌথ অভিযানেও কোনো দ্বন্দ্ব বা বিভ্রান্তির জায়গা থাকবে না। পুতিন আগুন নিয়ে খেলছেন বললেন ট্রাম্প। ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলে রুশ বাহিনীর অগ্রগতির মধ্য দিয়ে যুদ্ধের তীব্রতা বেড়েই চলেছে। এমন পরিস্থিতিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মঙ্গলবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে হুঁশিয়ার করে বলেছেন, পুতিন আগুন নিয়ে খেলছেন। নিজের মালিকানাধীন সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে ট্রাম্প বলেন, ভ্লাদিমির পুতিন বুঝতে পারছেন না, যদি আমি না থাকতাম রাশিয়ায় অনেক খারাপ কিছু ঘটত। আমি বলছি সত্যি ভয়ঙ্কর কিছু। তিনি এখন আগুন নিয়ে খেলছেন। পুতিনের সঙ্গে একসময় ঘনিষ্ঠ সম্পর্কের দাবি করা ট্রাম্প এই মন্তব্যে কোনো বিভ্রান্তির বিস্তারিত ব্যাখ্যা দেননি। তবে ইউক্রেনে ব্যাপক আকাশ হামলা চালানোর পর এক পোস্টে রবিবার তিনি বলেছিলেন, পুতিন একেবারে পাগল হয়ে গেছেন। ট্রাম্পের পুতিন বিরোধী মন্তব্যের মধ্যে ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলীয় সুমি অঞ্চলে রুশ বাহিনী চারটি গ্রাম দখল করে নিয়েছে। সুমি গভর্নর ওলেহ গ্রিহোরভ এক ফেসবুক পোস্টে জানান, লোভেনকে, বাসিভকা, ভ্যাসেলিভকা ও জুরাভকা গ্রামগুলো রুশ বাহিনীর নিয়ন্ত্রণে চলে গেছে। যদি এসব গ্রাম থেকে আগে স্থানীয়দের সরিয়ে নেওয়া হয়েছিল। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তারা সুমি অঞ্চলের কাছাকাছি বিলোভদি গ্রামও দখল করেছে, যা আরও এক ধাপ অগ্রগতির ইঙ্গিত দেয়। সুমি ইউক্রেন রাশিয়া সীমান্ত থেকে মাত্র তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত। ইউক্রেনের সীমান্তরক্ষী বাহিনী জানিয়েছে, রুশ বাহিনী ছোট ছোট দলে মোটরসাইকেল নিয়ে হামলা চালানোর পাশাপাশি ড্রোনের সহযোগিতা নিচ্ছে।